I know, I understand they brought back some additional bodies today. It's a rough deal when you think of it, right?
গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় গত 2 বছরে অগণিত মানুষের প্রাণহানি ঘটেছে, সৃষ্টি হয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। তবুও দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য এই রক্তাক্ত উপত্যকায় যেন এক ধরনের শান্তি নেমে এসেছে, এমনটাই মনে করছেন অনেক আন্তর্জাতিক পর্যবেক্ষক। সমালোচকদের মতে, গাজা যুদ্ধকে নেতানিয়াহু নিজের রাজনৈতিক অবস্থান টিকিয়ে রাখা ও নানা দুর্নীতির মামলার চাপ থেকে মনোযোগ সরানোর একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। যুদ্ধবিরতি কার্যকর হলেও সেই ব্যক্তিগত ও রাজনৈতিক সংকটগুলো এখনও থেকেই গেছে। নেতানিয়াহু যুদ্ধবিরতিকে নিজস্ব বিজয় হিসেবে উপস্থাপন করতে চাইছেন। তবে সাবেক ইসরায়েলি রাষ্ট্রদূত আলন পিনকাস সহ বিশ্লেষকদের মতে, এই যুদ্ধবিরতি ছিল মূলত সাজানো এক সমঝোতা, যা হোয়াইট হাউসের চাপে বাস্তবায়িত হয়েছে, কারণ যুক্তরাষ্ট্র গাজার যুদ্ধের আর্থিক ও কূটনৈতিক দায়ভার আর বহন করতে চায়নি।
Marco Rubio is going to be meeting with his counterpart, as you know, Lavrov.
এখন প্রশ্ন উঠছে, যদি নেতানিয়াহু নতুন কোনো যুদ্ধের সুযোগ না পান, তাহলে আগামী ইসরায়েলি নির্বাচনের আগে পরে তার সামনে কি কি চ্যালেঞ্জ আসতে পারে?